আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? তো অনেক দিন পরে এসে পৌঁছেছি আমার নিজ গ্রাম, সেই গ্রামে। তো গ্রামে এই সময় দেখলাম যে যে মনোমুগ্ধকর পরিবেশ এবং যে চিরাচরিত সেই দৃশ্য, গ্রামের সৌন্দর্য, মাঠঘাট শুকিয়ে পানি হয়ে গেছে, এই যে পানি পানি ভরে পানি কমে গেছে বা গাছে যে সুন্দর সুন্দর ই ছেড়েছে সেই জিনিসগুলা। তো এইগুলো দেখতে দেখতে আসলে চিন্তা করলাম যে আসলে এখানে যেহেতু এই যে ধান ফুলিয়েছে এই সময় কৃষক, এই সময় কিন্তু সচরাচর দক্ষিণবঙ্গে কিন্তু এই সময় ধান চাষ করে না, কারণ আপনারা জানেন এখন ফাল্গুন চৈত্র মাস, এই সময় মাঠঘাট থাকে শুকনো। তো এই সময় সেচ পদ্ধতির মাধ্যমে তারা যে ধানটা ফলিয়েছে খুবই সুন্দর হয়েছে। এবং এই ধানটা আপনারা যদি দেখেন যে ধানের যে গোঠা, সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, চমৎকার। এবং এটা কিন্তু অনেক এই এলাকাটাতে অসংখ্য পরিমাণে একরের পর একর জমিতে কিন্তু এই জিনিসটা আসলে ফলিয়েছে। তবে এটা সচরাচর অনেক বছর পরই মানে এখানে শুরু হয়েছে। উত্তরবঙ্গে অবশ্যই এই জিনিসটা আছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই জিনিসটা কিন্তু ছিল না। তো এখন কিন্তু এই জিনিসটা এখানেও চালু হয়ে গেছে, বরিশালের এই একদম শেষ জেলা বরগুনাতে, বরগুনার একটা গ্রামে। তো আপনারা দেখবেন আপনাদের চারিপাশে যে জমি জমা ফাঁকা আছে, পড়ে আছে, সেখানে এই ধান এইভাবে ফলানোর চেষ্টা করবেন। কারণ আপনি ধানটা যদি ফলান তাহলে আপনি কিন্তু এই দেশটা, আমার দেশটা স্বয়ংসম্পূর্ণ হবে, সেটা সেটার জন্য আসলে তখন কিন্তু আমাদের নিজেদেরই গর্ব হবে, ঠিক আছে। এই পরিবেশটা আসলে খুবই সুন্দর হয়েছিল, চমৎকার একটা পরিবেশে, সব পরিবেশ, সব সবাই এখানে অসংখ্য জমিতে এই ধানটা ফলিয়েছে। এটাই আসলে গ্রামের আসলে সৌন্দর্য দেখতে দেখতে আসলে জি একদম গ্রামের সৌন্দর্য। তো এই আসলে এই দৃশ্য যে খুবই চমৎকার এবং মনোরম পরিবেশ, সেটা আসলে অনেকেই জানা। তবে তারপরেও কিন্তু আমরা গ্রামে আসলে সচরাচর এরকম পদার্পণ করি না, ঠিক আছে, কারণ সময়ের অভাবে সুযোগ হয় না। এই দিকটা যেমন এই দিকটা যেমন মনে করেন এই যে শুকিয়ে গেছে, এই সময়টাই কিন্তু ধান চাষ হওয়ার কথা ছিল না, তারপর কিন্তু ধান চাষ করেছে। এটাই গ্রাম আর কি, ঠিক আছে। এই যে গ্রামের সিনারিও সবাই সুন্দর করে এটা দেখছে, দেখেন, এবং দেখার পরে আসলে কিন্তু আপনাদের এই ধারণাটা হবে যে গ্রাম আসলে খুবই চমৎকার, যেমন গাছের বাতাসটাও আছে চমৎকার, এবং সেই দৃশ্যটা আসলে আমি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। বিশেষ করে ধানটা আমার কাছে খুব সুন্দর লেগেছে এবং চমৎকার ফসলটা ফলিয়েছে। তো সবাই এটা দেখেন এবং আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, তবে দেখেন গাছপালা কীভাবে বাতাসে শেষে করতেছে, এগুলো দেখার পরে আসলে সেই কিশোর বয়সে চলে গেলাম, যে বয়সটাতে পনেরো থেকে বিশ বছরের বয়সে ছিলাম। দৌড়াদৌড়ি, গাছপালা, বাতাস খুবই চমৎকার, এবং বাতাসে দেখেন গাছের পাতাগুলো কীভাবে, মানে আমার মনে হয় দীর্ঘ বিশ বছর পরে সেই স্বাদ পেলাম এই গ্রামের যে, এবং এবং গ্রামের যে বাতাসে যেভাবে দোল খায় এবং গাছের পাতা পাতা যেভাবে নড়াচড়া করে। অবশ্যই আমি গ্রামের ভাষায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো কেমন হয়েছে এই দৃশ্যটা বা এই ক্ষেতগুলো, ধানের ক্ষেত বিশেষ করে দেখেন পাশে একটাই হয়েছে, তার ওই পাশে একটা মসজিদ আছে পাকা থেকে দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন এবং এই দৃশ্যটা কেমন লাগবে সেটা দেখে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।